আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখতেই পাচ্ছেন পোশাক আশাকের অবস্থা। তো ঢাকা থেকে গতকাল বাড়িতে এসেছি। তো আসার পরে তো আব্বা খ্যার নাড়ে দিছে, আমাদের যে খ্যার ছিল ধানের খড়, তো আমার সে বাসাতে খ্যার বলে, তো ওটা তো আমাদের চড়ার ভিতরে নাড়ে দিয়ে দিয়ে ওখানে শুকায় শুকায় ছোটো ছোটো পালা দিয়ে রাখছে। তো ওগুলো নিয়ে আজকে পালা দিবে, বৃষ্টি বৃষ্টি ভাব। আমার ছোটো ভাই অলরেডি দেখতে পাচ্ছেন ও বোঝা নিয়ে যাচ্ছে। তাই আমিও ভাবলাম একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু চালু চালু করে দিই। বাবাও বললো, যার কারণে সবাই মিলে এই যে খেরের কাজটা করলাম। তো অনেকদিন পর করছি, শরীর প্রচুর ঘেমে গেছে। তো আমরা শুধু কিন্তু শহরেই কাজ করতে পারি না, গ্রামে আসলেও গ্রামেও কাজ করতে পারি। তো আমরা গ্রামের ছেলে, গ্রামের কাজ করতে অনেক ভালো লাগে। তো বাবার সাথে একটু সাথে পালা দিলাম দুই ভাই মিলে। তো আমার ছেলে আমার খালি আশপাশ দিয়ে ঘুরছে, অনেক বলতেছে যে এগুলা বাদ দাও, করো না করো না। তারপরেও আমি নিচ্ছি, দুই ভাই মিলে আব্বা সহকারে সুন্দর একটা খেরে পালা দিলাম। তো অনেকদিন পরে এই কাজটা করলাম। তো এটা আমাদের তাহলে পড়ে না, ঢাকায় থাকি এটা পড়ে না, এটা না হলেও দশ বছর পরে মনে হয় এটা আমাদের তালে বসে। আর আমাদের অফিস অফিস যদি একদিন পরে ছুটি হইতো তাহলে কিন্তু এটা আমি পাইতাম না, কারণ অফিসটা আমাদের আজকেই ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু একদিন পরে ছুটি হওয়ার কারণে, আগে ছুটি হওয়ার কারণে আমরা এই কাজটা পাইছি। তো অনেকদিন পরে করলাম, তো অনেক ভালো লেগেছে। তো সবাই ভিডিওটা হয়তো দেখছেন। তো এইভাবেই গ্রাম অঞ্চলে খেরের পালা দেওয়া হয়। তো পালা পর্যন্ত যাচ্ছি, পালার উপর আমার আব্বা আছে, উনি পালা সুন্দর করে পালা দিতে পারে, আর উনি খুবই পরিশ্রমী। আমরা দুই ভাই কিন্তু অলরেডি এই রোদে ঘামে মতো মোটামুটি অস্থির, মানে কি করলাম। তো এর ভিতরে আমার আব্বা অমনি, তার কোনো সমস্যা হয় না। তো সুন্দরভাবে যাচ্ছি, ভালোই দূরে না, অল্পই, মানে বাড়ির পাশেই, মানে চড়ার ভিতরে খ্যার ট্যার নাড়ি দিয়ে ওখানে শুকানো হয়। তো সবার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর পারলে শেয়ার করেন, না আর না পারলে শেয়ার করার কোনো দরকার নেই। যে কোনো একটা জিনিস শেয়ার করতে হলে ভেবেচিন্তে শেয়ার করতে হয়। তো সবাইকে চাপ দেবো না যে আমারটা এটা শেয়ার করতে হবে। তো সুন্দর একটা কমেন্ট করেন। তো এই যে অলরেডি চলে এসেছি, এই যে আমার বাবা পালার উপরে। তো পালাটা মোবাইলে একটু ছোট দেখা যাচ্ছে, তো অনেক বড় হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।